জয় নিতাই, জয় গৌর হরি। আমাদের চতুর্থ দর্শনীয় স্থান কুজু। ঝালদা থেকে প্রায় সত্তর কিলোমিটার দূরে অবস্থিত কুজু রমণীয় পাহাড়ের উপরে অবস্থিত। সুউচ্চ পাহাড়ের উপর থেকে নেমে এসেছে এই চরণধারা নদী। স্বচ্ছ শীতল জল, স্নানে পানে পরমানন্দের অনুভূতি হয়। এই চরণধারার পাশেই এক মন্দিরে রয়েছেন শ্রীমন মহাপ্রভুর চরণ চিহ্ন। আরেকটু এগিয়ে গিয়েই শ্রীমন্দির, তাতে পঞ্চতত্ত্ব, শ্রী সীতানাথ, শ্রীমন নিত্যানন্দ প্রভু, শ্রী গৌরাঙ্গ মহাপ্রভু, শ্রী গদাধর পণ্ডিত এবং শ্রীবাস পণ্ডিতের মর্মর বিগ্রহ এবং ব্রজযুগলও রয়েছেন তার সাথে। অপর প্রকোষ্ঠে রয়েছে জগন্নাথ, বলরাম, সুভদ্রা। পরিপাটির সাথেই সেবা পূজাদি হয়ে থাকে। বেশ কয়েক মূর্তি বাবাজি বৈষ্ণব রয়েছেন সেখানে। অনেক ভক্তবৃন্দের সমাগম হয়। সেইখানের মহন্ত শ্রী প্রেমদাস বাবাজি মহাশয়ের নিকট প্রসাদের জন্য প্রার্থনা করলে বেলা অধিক হয়ে যাওয়ায় তিনি আমাদের রন্ধন করে নিতে আজ্ঞা দিলেন। তাঁর আদেশ অনুসারে আলু ফুলকপির রসা ও অন্ন পাক করে মহাপ্রভুকে সমর্পণ করে যখন সকলে পাচ্ছিলাম, তখন সকলেই বিস্মিত। এত অদ্ভুত আস্বাদন, এই প্রকার সৌগন্ধ কখনো অনুভূত হয় নাই। মহাপ্রভু সাক্ষাৎ অঙ্গীকার করেছেন, এটার অনুভব হল। প্রসাদ গ্রহণের পর কিঞ্চিত বিশ্রামান্তে পুনরায় গিয়ে দর্শন করলাম। ক্ষীণস্রোতা চরণধারা প্রস্রবণ, চারিদিকে বৃক্ষাবলী পরিবেষ্টিত পর্বতমালা, অপরূপ সৌন্দর্যে মন মুগ্ধ হয়ে গেল। সেখানের নৈসর্গিক দৃশ্য সত্যই বর্ণনাতীত। চরণধারায় স্নানে অপার আনন্দ অনুভূত হল প্রাণে। দর্শন করে আশা মিটছিল না।
মহাপ্রভুর চরণ চিহ্ন যেখানে বিরাজমান সেইখানেই মহাপ্রভু শ্রীবিগ্রহ প্রতিষ্ঠিত হয়েছেন। পাশে আরও সমস্ত চিহ্ন। সকলেই দর্শন করলাম প্রাণ ভরে। শ্রী গুরুদেব বলেছিলেন, তুই আশ্রমে থাক, আমি ফিরে আসি, সাত দিনের মধ্যেই তোকে নিয়ে যাব। সেই শ্রী গুরুদেবের বাক্য সত্য করে আজ নিয়ে এসেছেন কুজুতে। কিন্তু তিনি আজ আর আমাদের মাঝে সাক্ষাতে নেই। চিত্রপট রূপেই আমাদের নিয়ে গিয়েছিলেন। আমরা সবাই দর্শন করলাম শ্রী গুরুদেবের আনুগত্যে। দুবরাজপুরের শ্রী গৌরাঙ্গ দাদা, মদন চক্রবর্তী দাদা, পিন্টুলাল দাদা এবং হেমন্ত দাদা, সদানন্দ দাদা, হেমন্ত দাদা আদি অনেকই গুরুভাই সাথে ছিলেন। প্রাণ ভরে সকলে দর্শন করে ইচ্ছা না থাকলেও ফিরে আসতে হলো কার্যানুরোধে। সেই স্মৃতি বুকে ধরে আমরা পুনরায় অগ্রসর হলাম আশ্রমের পানে। জয় নিতাই, জয় ঝাড়িখণ্ড বিহারী গৌর হরি, জয় নিতাই, জয় গৌর, জয় গৌর হরি।